আরক চুর, কয়েক চুর এখান হইছইন। আরক চুর এগু থানার সামনে দলালি করতো চুর এগু। ও চুররে দেখছি। ইগুর বিচার করমু আলগাপুর বাজারো খাদাইয়া, পাবলিকে বিচার করবা খাদাইয়া।
আর মানে বিচার করবো, তুমি বিচার করবায়। তুমি কে আইলায় বিচার করতে আলগাপুরর? আলগাপুরর বিচার করতে কে আইলায় তুমি?
ইতার থাকি পয়সা খাইবার এই স্টেজ আমরার ফ্যামিলিত নাই। যেদিন আইবো, হসপিটাল যদি আমি চেয়ারম্যান থাকি, আর হসপিটাল যদি কিছু পয়সা দিয়া চালানি লাগে, ইনশাল্লাহ চালাইতে পারবো, এই ক্যাপাসিটি আমার আছে।
আইজ তোমার লজ্জা লাগে না? লজ্জা লাগে না? আজকে হিন্দুস্তান পেপার মিলর মতো একটা প্রতিষ্ঠান তুমি যেন ধ্বংস করছো, চুরি করিয়া, ডাকাতি করিয়া তুমি যেন ধ্বংস করছো হিন্দুস্তান লাখান একটা প্রতিষ্ঠান, হিন্দুস্তান পেপার মিলর লাখান। আইজ হাজার হাজার মানুষ বেকার হইছে, হাজার হাজার মানুষ বেকার হইছে। চুরি ডাকাতি করিয়া তুমি যেন এই পেপার মিলটা ধ্বংস করছো, তোমার তান মানে লজ্জা শরম লাগে না? আর বিধায়ক হইয়া তুমি কিতা করছো? বিধায়ক হইয়া করছো কিতা তুমি? আইজ রাস্তাঘাটের অবস্থা নাই।
আমি সবাইকে একসঙ্গে দিয়ে একজনও গন্তি করছি না ওদেরকে দিয়ে। আমি ওদের সঙ্গে, আমার রিলেশন হলো জনতার সঙ্গে। যদি একদম যারা কৃষক আছে, এদের সামনে যদি আমার কথা যদি গিয়া বলে, তাহলে আমার কতটুকু সুনাম আছে জানতে পারবেন।
যখন আলগাপুর সমষ্টির বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী যখন ডিম বেচিতরা, সবজি বেচিতরা, গাড়ির দলালি করতরা, ড্রাইভার হ্যান্ডিম্যানের কাছ গিয়া চান্দা নিতরা, তখন থাকি আমি রাজনীতির সঙ্গে যুক্ত।
যে মানুষে একমাত্র চুরি নিয়ে ব্যস্ত, যে 35 বছর থাকি মোহনপুর মানুষের অন্ন কাড়িয়া নেবা, গরিবের ঝুলির থাকি কাড়িয়া নেবা মানুষ।
সমিতি তো আমি ছাড়ি দিছি এখন, আর কোনো কিছু পাই না। তাইন বারবার এই কোঅপারেটিভর কথা কইন, কিন্তু আইজ পর্যন্ত মোহনপুরর কোনো মানষে, মোহনপুরর কোনো মানষে একটা বিট তোমার লেখিয়া কোনো অভিযোগ আফতাবর উপরে দিছে না।
কিন্তু তার জীবনে তার গলায় যে মালা দেওয়া হয়েছিল, একবার জেলা পরিষদ হয়েছিল, যদি তার লজ্জা, তার সম্মান থাকে, তাহলে একবার রাত্রে যে সময় বিছনার দ্বারস্থ হয়, তখন চিন্তা করার দরকার, সেই মালা তার গলার ছিল না, সেইটা নুরুলের গলার মালা তার গলাতে দেওয়া হয়েছিল। আর জীবনে সে একদিন গ্রুপ মেম্বারও হতে পারে নাই।
আর বারবার কও আফতাব একবার জেলা পরিষদ হইছে, আফতাব তিনবার এগ্রিকালচার মার্কেটিং বোর্ডের চেয়ারম্যান হইছে, ইলেক্টেড ভোট খেলাইয়া হইছে, আফতাব তিনবার এগ্রিকালচার মার্কেটিং বোর্ডের চেয়ারম্যান হইছে, একবার ভাইস চেয়ারম্যান হইছে, আর একবার মেম্বার আসলো। ফার্স্ট টার্ম আলগা, মানে আফতাব ইলেক্টেড ভোট খেলাইয়া আফতাব এগ্রিকালচার মার্কেটিং বোর্ডের মেম্বার হইছে, চেয়ারম্যান হইছে। তোমারে স্মরণ করি দিয়ার, তুমি হয়তো এটা জানো না, তুমি আসলে হয়তো মানে তোমার পেপার মিলর কয়লা চুরিত, তোমার পেপার মিলর ড্রাইভারের কাছ থেকে চান্দা নেবার, এর লাগি তুমি জানো না, এর লাগি তোমারে স্মরণ করি দিয়ার, তোমারে হুঁশিয়ার করি দিয়ার।
বলছি, যদি আল্লাহ আমার শরীর যদি ঠিক রাখে, তাহলে ওদের পাওয়ে কত খেলা আছে আমি সময়ে দেখব।